আসলে এই প্রশ্নটা করাটা খুব ইম্পর্টেন্ট আমি আপনাদেরকে একটা অনুরোধ করব সবাইকে যে যেহেতু আমার কাজের অন্য কাজের ক্ষেত্রে বলবো না আমার কাজের ক্ষেত্রে অনুরোধটা করব যে আমি কিন্তু সবসময় কাজের আগে জানিয়ে দিই আমি কার সাথে কাজ করছি তো আপনারা অনুমান করে বিশ্বস্ত সূত্রে খবর দিলেন না কারণ কি হয় খবর দিলে কি হয় অথবা আপনার ডেটা নিউজ ছাড়েন আমি তো তখন আসলে বলতে পারছি না যে উনি করছে না বা করছে কারণ আমি তখন ওরা বললে আপনারা জিজ্ঞেস করবেন তাহলে কে করছে ওরা আমি বলবো না তো কি হয় আমার সিনেমাগুলো তো এরকম হয় তুফান এরকম হয়েছে সবাই জানতো যিশু সেন বলতো কাজ করতো কিন্তু ওনার সাথে আমার কিন্তু মিটিংয়ে আমরা বসি নাই এখন ডিরেক্টর একটা সিনেমার আগে অনেকের সাথে বসে একটা সিরিজের আগে বসে একজনের সাথে কাজটা হয় একজন সাথে চুক্তি হয় কাজ হয় তো আপনারা দেখেন ওই যে নিউজটা ভাইরাল হয়েছিল আমাদের পক্ষ থেকে কিন্তু আমরা কোনো স্টেটমেন্ট দিই নাই যমুন থাকছেন আমি এই সিরিজের আগে অনেকের সাথে বসতেছি শুধু এই সিরিজ নিয়ে না আমার সামনে সিনেমা আসতেছে যার নাম বলেছেন দিশা উনি অনেক গুণী অভিনেত্রী এবং উনি সিনেমা করে নাই তো আমি চাবই অবশ্যই আমার কোনো সিনেমাতে দিশা থাকুক কারণ আমি দিশাকে লঞ্চ করি তো অনেক কিছু এর প্ল্যান চলছে অনেক কথা হচ্ছে ব্যাটা বলে যার সাথে মিলে তার সাথে আমরা কাজ করি নিউজটা ফ্ল্যাশ হয়ে গেছিলো কীভাবে জানি নেগেটিভভাবে তো সেই জন্য হয়েছে তো এটা উত্তরটা আমি দিতে পারবো না কারণ